নতুন পুরনো সমস্ত রকম গ্যাস, অম্বল, অ্যাসিডিটির সমস্যার সমাধানের এই যে ফুল গাছ, সেটা আপনাদের আজকে দেখাবো। এই যে দেখুন তো, দেখে চিনতে পারছেন নাকি? ঠিকই ধরেছেন, এটা হলো হলুদ গাছের ফুল। হলুদ গাছের এই মাঝখানের কাণ্ডের এই অংশটা তুলে নিয়ে এর যে নরম অংশটা থাকে এতটুকু অংশ চিবিয়ে কিন্তু গ্যাসের সমস্যার সমাধান হয় খেলে পরে। আর এই যে বছরে একবার ফোটে এই পুরনো গাছে ফুলটা, এই ফুলটা যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই কিন্তু তুলে নেবেন। সব গাছে কিন্তু ফোটে না, শুধুমাত্র পুরনো গাছেই ফোটে। আর এই ফুলটা তুলে নিয়ে এই ফুলের যে গোড়ার দিকে যে অংশটা থাকে নরম, এতটুকু অংশ এতটুকু অংশ কিন্তু চিবিয়ে খেলে পুরনো গ্যাস, অম্বল, অ্যাসিডিটির সমস্যার সমাধান হয়। বাড়িতে একবার এটা ট্রাই করে দেখবেন, তারপর জানাবেন আমাকে। আর এই ফুলটার এই অংশটা খেয়ে নেওয়ার পর এই ফুলটা কিন্তু অনায়াসে আপনারা ফুলদানিতে রেখে ঘরের শোভাও বাড়াতে পারেন। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।